মাটির প্রতিমা নয়, বাংলার এই গ্রামে পূজিত হন কেবল পটের দুর্গাই। পটচিত্রের জন্ম এই বাংলাতেই, তবে সময়ের সঙ্গে সঙ্গে প্রায় মুছে যেতে বসেছে চিত্রশিল্পের এই প্রাচীন ধারা। পশ্চিম মেদিনীপুরের জামবনি থানা এলাকার বিজরাবাদী গ্রামের ছবি অবশ্য খানিকটা আলাদা। সেখানের পানিগ্রাহী বাড়ির পটদুর্গা আজও নিয়ম মেনে পূজিত হন। গ্রামের ছয়টি পরিবার মিলে সম্মিলিতভাবে বাঁচিয়ে রেখেছে দুশো বছরেরও বেশি প্রাচীন এই ধারা। দুই দশক আগে এ পুজোর প্রচলন করেছিলেন দীনবন্ধু পানিগ্রাহী। বর্তমানে যে পটে দেবীকে পুজো করা হয় তা অবশ্য তেমন প্রাচীন নয়। পার্শ্ববর্তী গ্রাম পরিহাটির শিল্পী রাখহরি দত্ত প্রায় তিরিশ বছর আগে এই পট এঁকেছিলেন। আগে মাটির দেওয়ালে ছবি এঁকে পুজো করার আচার ছিল, যার দায়িত্বে থাকতেন এলাকারই গিরিশ শবর, প্রফুল্ল দাস, হরি সিং প্রমুখ শিল্পীরা। বর্তমানের দুর্গাপটটি প্রায় সাত ফুট উচ্চতা এবং পাঁচ ফুট প্রস্থ বিশিষ্ট। রেক্সিনের ওপর তেল রং দিয়ে আঁকা হয় এই ছবি। কাঠের ফ্রেমে আটকে তা দেওয়ালে ঝোলানোর উপযুক্ত করে তোলা হয়। পটের দুর্গার কিন্তু বিসর্জন হয় না। পুজো হয়ে যাওয়ার পর কাপড়ে ও কাগজে যত্ন সহকারে তা মুড়ে রাখা হয়। পরের বছর সেই পটই আবার নতুন করে ব্যবহার করা হয় পুজোতে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।